আগামীকাল 23 জানুয়ারি সকাল 9টায় পঞ্চগড়ের এই ঐতিহাসিক চিনিকল মাঠে বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত আমির তিনি আমাদের এই পঞ্চগড়ে আসছেন এবং আমাদের 10 দলীয় যে নির্বাচনী জোট, আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশের যে জোট, এই জোটের উত্তরবঙ্গের প্রথম জনসভা আগামীকাল সর্ব উত্তরের জেলা এই পঞ্চগড়ের চিনিকল মাঠ দিয়ে শুরু হচ্ছে। আমরা মনে করছি যে পুরো পঞ্চগড় জেলার লক্ষ লক্ষ মানুষের একটি জনসমাগম আগামীকালকে এখানে হতে যাচ্ছে, যেখানে ইনশাআল্লাহ তিল ধারণেরও কোনো ঠাঁই থাকবে না। কারণ মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, কারণ আমরা আমাদের নির্বাচনী জনসভা শুরু করতে যাচ্ছি আমাদের সম্মানিত আমিরে জামায়াতের বক্তব্যের মধ্য দিয়ে, তার শুভ উদ্বোধনের মধ্য দিয়ে। আজকে 22 তারিখ আমাদের নির্বাচনী জনসভা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে এটা রাখিনি, কারণ আমরা মনে করি যে আমাদের 10 দলীয় যে নির্বাচনী ঐক্য, সে ঐক্যের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশের জামায়াত ইসলামীর সম্মানিত আমির যখন তিনি নিজে আমাদের এই জনসভা উদ্বোধন করবেন, এই যে বিজয়ের ঢেউ, এই যে মানুষের মধ্যে জাগরণের ঢেউ, এই ঢেউ ইনশাআল্লাহ 12ই ফেব্রুয়ারির বিজয় পর্যন্ত পৌঁছাবে ইনশাআল্লাহ। এবং পুরো শুধু পঞ্চগড় নয়, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এখন পরিবর্তনের পক্ষে। প্রত্যেকটা মানুষ আগেকার যে সিস্টেমগুলো, ঘুণে ধরা সিস্টেম, যারা বারবার মানুষকে কথা দিয়ে প্রতারিত করেছে কিন্তু কথা রাখতে পারে নাই, যাদেরকে নির্বাচনের এক মাস আগে বসন্তের কোকিলের মতো দেখা গিয়েছে, পরের 4 বছর 11 মাস আর খুঁজে পাওয়া যায় নাই, যারা এককভাবে দুই একটা মানুষ নিজেদেরকে জনগণের খুব কাছাকাছি হিসেবে রিপ্রেজেন্ট করে, কিন্তু মাঠ পর্যায়ের অনেক মানুষের দ্বারা সাধারণ মানুষ আবার দেখা যায় যে তারা নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, হয়রানির শিকার হয়। আপনি মাঠ পর্যায়ে কৃষকের কাছে যান, শ্রমিকের কাছে যান, মজুরের কাছে যান, প্রত্যেকেই পরিবর্তনের পক্ষে, প্রত্যেকের বিবেকের মধ্যে অভ্যুত্থান বিপ্লবের যে বার্তাটা সেটা পৌঁছে গিয়েছে। মানুষ এবার আর দল মার্কা দেখে, পরিবার দেখে, কে কোন পরিবারে জন্ম নিয়েছে এসব দেখে আর ভোট দিবে না। মানুষ এটা যাচাই করবে কাকে তারা সব সময় কাছে পাবে, কাকে কাছে পেয়েছে, কে তার উপকার না করতে পারলে অন্তত ক্ষতিটা করে নাই। মানুষ তাদেরকে বয়কট করবে যারা এখনো ধমক দিচ্ছে, যারা বলছে ভোট না দিলে নির্বাচনের পরে দেখে নিবে, যারা তাদের জায়গা থেকে ক্ষমতার অপব্যবহার করে মানুষকে মিথ্যা মামলা দিচ্ছে, মামলা দিয়ে হয়রানি করছে, মামলা থেকে নাম কাটানোর জন্য টাকা খাচ্ছে। এই সকল যারা জনবিমুখ মানুষ, এই সকল মানুষ যারা জনগণের ভোগান্তির কারণ, তাদের সবাইকে এবার মানুষ বয়কট করবে। এবং আমরা ইনশাআল্লাহ বিশ্বাস করি আমাদের সম্মানিত আমিরে জামায়াত পঞ্চগড়ে আসার মধ্য দিয়ে যে গণজোয়ার তৈরি হবে, সেই গণজোয়ার বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে শুরু করে সর্বদক্ষিণের জেলা কক্সবাজার পর্যন্ত ছড়িয়ে পড়বে, 1,47,570 কিলোমিটারে ছড়িয়ে পড়বে। এবং ইনশাআল্লাহ এই 10 দলীয় ঐক্যজোট ঐক্যবদ্ধ বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ।